আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা পুরশুড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার পুরশুড়ার সামন্ত রোড এলাকায়। মৃতের নাম শিশির সিং, বয়স আনুমানিক আঠাশ বছর, বাড়ি পুরশুড়া থানার সোদপুর এলাকায়। জানা গেছে, ইঞ্জিন ভ্যান নিয়ে শিশিরবাবু ও তার সাথে থাকা সহকর্মী চাপাডাঙ্গা থেকে সোদপুরের দিকে আসছিলেন। সেই সময় সামন্ত রোড এলাকায় ডিসিএম গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় ওই ইঞ্জিন ভ্যানের। রাস্তায় ছিটকে পড়েন শিশির বাবুর সহকর্মী। ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা ও পুরশুড়া থানার পুলিশ। ঘটনাস্থলে ঘাতক লরিটিকে আটক করেন। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসকেরা ইঞ্জিন ভ্যানের চালক শিশির সিংকে মৃত বলে ঘোষণা করেন। তার সহকর্মীর আঘাত গুরুতর হয়, তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনায় শিশির বাবুর পরিবারের সদস্যরা জানান, বাড়িতে দুই বছরের কন্যা সন্তান এবং পুত্র সন্তান রয়েছে। বাড়িতে একমাত্র রোজগেরে ছিলেন তিনি। প্রত্যেকদিন ইঞ্জিন ভ্যান নিয়ে দূর দূরান্তে ভাড়া যেতেন। কোনোদিন কোথাও এই ধরনের ঘটনা ঘটেনি। এদিন তার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন।
ওখানে ইঞ্জিন ভ্যান নিয়ে ওরা যাচ্ছিলো, একটা চারশো সাত নিয়ে এসে ওকে ধাক্কা মারে। যে চালাচ্ছিল সে স্পট ডেড, যে পাশে ছিল সে সাইডে পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনাটা হয়েছে সামন্ত রোডে, পুরশুড়া পুরশুড়া থানার মধ্যে সামন্ত রোডে হয়েছে। টাইমটা ফিক্স আমি বলতে পারবো না, মোটামুটি তিনটে তিনটে থেকে তিনটে কুড়ির মধ্যে হয়েছে। ওরা আসছিল চাপাডাঙ্গা থেকে সোদপুর আসছিল। উনি পেশায় তো ইঞ্জিন ভ্যান চালায়, যেরকম কাজ পারে সেরকমই করে। পেশাল ছিল প্যান্ডেলের কাজ, বাঁশ বওয়ার।
news aaj bangla, Pursurah.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।